Garment
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
যে কোনো পরিচ্ছদ, বস্ত্র, জামাকাপড়, আচ্ছাদন, বহিরাবরণ, অঙ্গাবরণ, খোলস, সেল, বেশ ইত্যাদি। এ শব্দের সাথে এস যুক্ত হয়ে Garments উচ্চারিত হয়, যেটি বাক্যে নাউনের প্লুরাল ফর্মে ব্যবহৃত হয়,
যার অর্থ হচ্ছে
পোশাক।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
cloth, fabric, textile, dress, attire, cover ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
আনড্রেস ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
This garment is very expensive.